আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি নতুন করে আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করছি আজকের এই ফুল ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে এই ভিডিওটি হচ্ছে আমার বৃহস্পতিবারে করা। তো বৃহস্পতিবার সকাল থেকেই ভিডিওটি শুরু করে দিয়েছি। সকাল বলতে এখন বাজে হচ্ছে 11টা। তো এখানে আমি একটা মেলায় চলে আসছি। এখানে হচ্ছে 30 টাকা গাছের একটা মেলা আর কি। তো যেহেতু গাছ লাগাতে পছন্দ করি, আর এর জন্য 3 দিন ব্যাপী এই মেলাটা আর কি হচ্ছে আমাদের নারায়ণগঞ্জে শেখ রাসেল পার্কে। তো যখনই এই নিউজটা আমি পেয়েছি, তো তখনই ভাবলাম যে একটু ঘুরে যাই, এখান থেকে যা যা গাছ পছন্দ হবে নিয়ে যাব এ আর কি। তো এখানে আমরা গাছ কেনার জন্য চলে আসছি। তো প্রচুর লম্বা লাইন ছিল, তো ভাবলাম লাইনে একজনকে দাঁড় করিয়ে রেখে তো ভিতরে কি কি গাছ আছে একটু না হয় দূর থেকে দেখি, আর আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করি। এখানে যেহেতু 30 টাকা, মানে যাই গাছ নেব সবই হচ্ছে 30 টাকা করে মানে রাখবে ওনারা। তো এখানে দেখলাম যে মোটামুটি ভালোই বিভিন্ন রকমের গাছ ছিল। আর এখানে ফলের গাছ তেমন একটা ভালো ছিল না, যেমন হচ্ছে এগুলো বেশিরভাগই হচ্ছে ইনডোর প্ল্যান্ট ছিল, তারপর হচ্ছে ফুলের গাছ ছিল এ আর কি। তো ভালো ভালো মানে ভালো খারাপ মিলিয়ে আর কি এখানে গাছ ছিল আর কি। নিতে হলে এখানে আর কি একটু বুঝে শুনে নিতে হবে। পাশাপাশি দেখলাম এখানে গাছের সাথে কিন্তু এখানে বিভিন্ন রকমের টব, তারপর হচ্ছে বিভিন্ন রকমের সার, তারপর হচ্ছে মাটির প্যাকেট করেও কিন্তু এখানে বিক্রি করা হচ্ছিল। তো এই সাইডে দেখলাম যে বিভিন্ন রকমের ক্যাকটাস আছে, তো এগুলো দেখে খুব ভালো লাগলো। আর এখানে ওনারা মানে এভাবে বাইরে থেকে আর কি বিক্রি করছে। আর সামনে দেখতে পারলাম ঢোকার সময় বিভিন্ন রকমের ফলের গাছ, যেমন আম, পেয়ারা, আনার, আমড়া, এগুলো আর কি। তো ওগুলো গাছের প্রাইসটা আবার একটু বেশি, যেহেতু এগুলো ফ্রুটসের গাছ, আর এর জন্য এগুলো মেলার ভিতরে রাখে নাই, এগুলো বাইরে থেকে রেখে আর কি লোকেরা বিক্রি করছে।
তো এখানে আর কি বিভিন্ন রকমের সার, তারপর হচ্ছে টবও আছে। আর পাশে দেখতে পারলাম ছোট ছোট প্যাকেট করে ওনারা আর কি মাটি বিক্রি করছে। তো জিজ্ঞাসা করলাম যে মাটির প্যাকেটগুলো কত করে, তো বলে যে 30 টাকা প্যাকেট। তো বিভিন্ন রকমের সার টার দিয়েই নাকি মাটিগুলোকে তৈরি করে আর কি প্যাকেট করে রেখেছে। তো ওইদিকে লাইনে দাঁড়িয়ে না থাকার চেয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি বাতাসের মধ্যে যদি একটু চানাচুর মাখা খাওয়া যাক, তাহলে সেটা তো আর মন্দ হয় না। এর জন্য আমি আর আমার একটা আন্টি আমরা দুজনেই গিয়েছি গাছ কেনার জন্য, যেহেতু আমরা দুজনেই খুব পছন্দ করি গাছ লাগানোর জন্য। তো এখানে আমরা দুজনে মিলে একটু সুন্দর করে এই চাচার থেকে একটু চানাচুর মাখা খেয়ে নিচ্ছি। আর বলেছি যে একটু ঝাল বেশি করে যেন দেয়। তো ওইদিকে চানাচুর খাওয়া মানে খেতে খেতে এই পাশটা একটু হেঁটে হেঁটে আসার পরে দেখলাম এখানে একটা খালা চুড়ি নিয়ে বসে আছে। তো কালারফুলগুলো মানে খুব প্রত্যেকটা কালার যেহেতু সুন্দর করে সাজিয়ে রেখেছে, আর আমার কাছে কালারফুল জিনিস দেখতে ভালো লাগে। আর প্রতিটা মানে চুড়ি সুন্দর ছিল, রেশমি চুড়ি। তো এই তো প্রত্যেকটা চুড়ি মানে ভালোই ছিল। আর এর পাশ দিয়ে দেখছিলাম যে কোন কোন গাছ নিব আর কি, সিলেক্ট করছিলাম দূর থেকে আর কি, যেহেতু ভিতরে মানে এত লম্বা লাইন ছিল সাইডে, ওনারা খুব সুন্দরভাবে মানে সবাইকে মেনটেন করেছে। তো চারজন চারজন করে ভিতরে আর কি ঢুকতে দিয়েছে। তারপর ভিতরে ভলান্টিয়াররা ছিল, ওরা আর কি আমাদেরকে হেল্প করেছে কোন কোন গাছ নেবো আর কি। তো ওইদিকে যে আন্টি আমার সাথে গিয়েছিল ওনাকে ওখানে দাঁড় করিয়ে রেখে আমি বাসায় চলে আসতেছি। যেহেতু 12:30টার দিকে সাউদার স্কুল ছুটি, আর এর জন্য সাউদাকে আমি স্কুল থেকে আনতে যাব, এটা একটা মাথার ভিতরে একটা টেনশন ছিল। আর এখন আমি বাসায় রওনা মানে স্কুলে রওনা দিয়ে দিয়েছি, ওকে নিয়ে আমি বাসায় চলে আসব। আর এইদিকে আমি বাসায় আসার পর আমি এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখানে আমি সব ধরনের মশলা টশলা দিয়ে আমি এখানে চিকেন রান্না করছি। আর দেখা যায় চিকেন হলে বাচ্চারা কোনো রকমের কোনো ডিস্টার্ব করে না। আর যখন মাছ রান্না করি তখন দেখা যায় ওরা অনেক ডিস্টার্ব করে। আর এর জন্য যেহেতু আজকে একটু লেট হয়ে গিয়েছে, যেহেতু একটা জায়গায় গিয়েছিলাম, আর এর জন্য ভাবলাম শর্টকাট না হয় আমি এখানে চিকেন রান্না করে ফেলি। পাশেই আমি এখানে কহি ভাজি বলি, এটা আমাদের এলাকায় কহি বলে। আপনাদের কোন কোন এলাকায় এই সবজিটার নাম কি বলে সেটা কিন্তু আমাকে কমেন্টসে জানাতে পারেন। তো যাই হোক, এখানে কিন্তু আমার এই ভাজিটা রান্না করা অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে এটা বেড়ে নিচ্ছি। আর এটাকে অনেকে ডিম দিয়ে করে, তো আমাদের ডিম দিয়ে করলে সেটা মজা লাগে না। পরে যেমন ভাজিটা যখন ঠান্ডা হয়ে আসে কেমন যেন একটা গন্ধ লাগে, আর এর জন্য আমরা এভাবেই করি। তো এভাবে কিন্তু খেতে আমাদের কাছে মজা লাগে। আসলে যে যেভাবে খেতে পছন্দ করে সেভাবেই আর কি রান্না করি আর কি। তো যাই হোক, এখানে আমি চিকেনটা ভালোভাবে কষানো অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি এই চিকেনের মধ্যে গরম পানি দিয়ে দিব। আর সবসময় চেষ্টা করি রান্নার সময় গরম পানিটা ইউজ করার জন্য, এতে করে কিন্তু রান্নার টেস্টটা কিন্তু মানে একটু বেড়ে যায় আর কি। তো সব কিছু আর কি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি এই চিকেনগুলোকে আর কি। তো ভালো করে গরম পানিটা দিয়েও দিয়েছি। এখন আমি এটাকে সুন্দর করে একটা ঢাকনা দিয়ে প্রায় একটুখানি রেখে দিব, প্রায় 5 মিনিটের মতো রেখে দিব। তো 5 মিনিট হয়ে গিয়েছে, এর মধ্যে আমি এখানে টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মানে চুলাটা আমি একদমই বন্ধ করে দিব। তো আমার কিন্তু ঝটপট রান্না করা হয়ে গিয়েছে। এই তো আজকে দুপুরে রান্না ছিল হচ্ছে চিকেন, এই তো ঝোল করেছি আলু দিয়ে, আর হচ্ছে আমডাল করেছি, আর হচ্ছে কহি ভাজি করেছি। এই ছিল আমাদের দুপুরে রান্না বান্না। দুপুরে খাওয়া দাওয়া করার পরে একটুখানি রেস্ট নিয়েছি। তারপর আমি, সাউদা, রেদওয়ান আমরা তিনজনই একটু বাইরে বের হয়েছি। তো সকালে দেখেছেন আমি একটা গাছের মেলায় গিয়েছি। তো ওখান থেকে আমার কয়েকটা গাছ কেনা হয়েছে। যদিও আমি তাড়াতাড়ি করে বাসায় চলে এসেছি। ওই আন্টিটাকে বলেছিলাম যে আমার জন্য কি কি গাছ কিনবে আর কি, তো ওনাকে দিয়ে আর কি কিনিয়েছি। তো নেক্সট ব্লগে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আমি কোন গাছগুলো কিনেছি আর কি। তো এখানে আমরা এসেছি হচ্ছে আরেকটা নার্সারিতে, আমাদের নারায়ণগঞ্জে ইকদার মাঠ। এখানে প্রায় 4-5টার মতো নার্সারি আছে। তো এখানে সবসময় আসি গাছ কেনার জন্য, তারপরে হচ্ছে মাটি কেনার জন্য। তো এর পাশেই দেখলাম এখানে একটা রেস্টুরেন্ট আছে, ফুকো। তো আমার বাচ্চারা অনেকদিন ধরে বলছিল আম্মু এই রেস্টুরেন্টে গিয়ে আমরা মিট বক্স খাবো। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো যেহেতু নার্সারির পাশেই এই রেস্টুরেন্টটা, তো ভাবলাম না হয় ওদেরকে কিছু ওদের পছন্দ মতো কিছু খাওয়ায় তারপর আমি মাটি কিনতে যাব, যে মানে এটাই আর কি প্ল্যান ছিল আমাদের। তো এখানে আমি, আমার ছেলে মেয়ে আমরা এখানে এসেছি। আর এখানে আমরা কোনটা মানে কোন মেনুটা খাবো এটা আর কি আমরা এখন সিলেক্ট করছিলাম। আমি সবসময় বাচ্চাদের চেষ্টা করি হোমমেড খাবার দেওয়ার জন্য। তারপরে মাঝে মাঝে বাচ্চারা যখন খুবই বিরক্ত করে যে আমরা একটু রেস্টুরেন্টে খাবো, তখনই হুটহাট করে মাঝে মাঝে একটু দেওয়া যেতেই পারে। তো ফাইনালি আমরা এই মিট বক্স কম্বোটা অর্ডার করব আর কি, এটার জন্য আর কি ওরা খাবে আর কি, ওরা দেখে আর কি প্ল্যান করলো। তারপর আমি এইটাকে আর কি আমি অর্ডার করে দিলাম। মানে 20 মিনিটের মধ্যে আমাদের এই অর্ডারটা চলে আসবে। আর এর মধ্যে আমরা এখানে বসে একটু ওয়েট করছিলাম। তো ফাইনালি 20 মিনিট পর আমাদের এই খাবারটা চলে আসছে। তো খাবারগুলোকে দেখে মনে হচ্ছে খুবই মজা হবে। আর এখানে আমরা হচ্ছে নাগা উইংস অর্ডার করেছিলাম। এখানে দুটো অপশন ছিল, বারবিকিউ উইংস আর একটা হচ্ছে নাগা উইংস। তো আমরা নাগা উইংসটা অর্ডার করেছি, যেহেতু ঝাল খেতে খুব পছন্দ করি আমরা, এর জন্য আর কি। তো এই ছিল হচ্ছে আমাদের এই সন্ধ্যার নাস্তা আর কি। সন্ধ্যা বললে ভুল হবে, বিকেলবেলা আর কি। যাই হোক, এখন আমরা বিসমিল্লাহ বলে এই খাবারগুলোকে খেয়ে নেব। খাবারগুলোর মান খুবই ভালো ছিল, মজাও ছিল। আর যেহেতু বাচ্চারা খাবে বলছে, তো দেখা যায় ওদের খাওয়ালে মানে আমার কাছেও ভালো লাগবে, আর এর জন্য মানে নিয়ে আসলাম।
মাঝে মাঝে এমন হঠাৎ করে কিন্তু বাচ্চাদেরকে ট্রিট দেওয়া যেতে পারে, এতে করে কিন্তু ওদের মন সবসময় একটু ভালো থাকবে। পাশাপাশি যেহেতু ওরা সারাক্ষণ পড়াশোনার ভিতরে থাকে, একটু মাঝে মাঝে এদিকে সেদিকে একটু ঘুরতে নিয়ে গেলে বা একটু মাঝে মাঝে রেস্টুরেন্টে ট্রিট দিলে ওদের কাছে আর কি সেটা ভালো লাগে, ওদের মাইন্ডও ফ্রেশ হয়। তো এই তো খাবারগুলোকে আমরা খেয়ে নিচ্ছি। আমার কাছে তো খুবই মজা লেগেছে। আর এই গরম গরম খাবার যেহেতু ওরা সার্ভ করেছে, মানে খাবারটার টেস্টটা কি বলবো, এখনও আমার মুখে লেগে আছে। তো আমার কাছে ভালোই লেগেছে খাবারগুলো, আলহামদুলিল্লাহ। তো এই তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু অলরেডি শেষ। একটা খাবার রান্না করতে গেলে কিন্তু টাইম লাগে, কিন্তু খেতে কিন্তু সেটা টাইম লাগে না। সেটা টাইম লাগে হচ্ছে সাউদার। ওর একটা খাবার নিলে ওর অনেকক্ষণ লাগে সেটা খেতে খেতে, আর ও প্রচুর খাবার নিয়ে ডিস্টার্ব করে। তো ওই পাশেই নার্সারি ছিল, তো আমরা এখানে নার্সারিতে চলে আসছি আর একটু গাছ টাছগুলো দেখব। আর এখানে আমি আর কি মেনলি এসেছি এখানে আমি মাটি কেনার জন্য। আমার কিছু গাছ লাগাতে হবে আমার ছাদে, তো এই জন্য আমি এখানে মাটি কেনার জন্য আসছি। আর পাশে কি কি গাছ আছে নার্সারিতে সেটা একটু দেখে গেলাম আর কি। আজকের ভিডিওটি আমি একেবারেই লাস্ট পর্বে চলে এসেছি। আপনাদের কাছে আজকে ভিডিওটি কেমন লেগেছে সবাই কিন্তু আমাকে লাইক কমেন্টস করে জানাতে পারেন। নেক্সট ভ্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো এই তো আমার কিন্তু মাটি কেনা অলরেডি হয়ে গিয়েছে। আমি এখন একটা রিক্সা নিয়ে নিয়েছি। তো রিক্সার মধ্যে এই ছেলেটা মাটিগুলো উঠিয়ে দিচ্ছে। আর এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভ্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।